সুপার কাপের টুর্নামেন্টের প্রথম ম্যাচেই নিজেদের দোষে চাপে থাকলো ইস্টবেঙ্গল। এর পরবর্তী ম্যাচ চেন্নাই এবং মোহনবাগান। ডেম্পোর যে প্লেয়ারদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল পাঁচ বিদেশি নিয়ে নেমেছিল, সেই টিমটায় না ছিল কোনো বিদেশি ফুটবলার, না ছিল কোনো এক্সপিরিয়েন্স ভারতীয় ফুটবলার। এই দলে রয়েছে ডেভেলপমেন্ট ফুটবলাররা, যেখানে দাঁড়িয়ে ডেম্পো ফুটবল অত্যন্ত ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব এবং ফুটবলের প্রথম ডিভিশন বা মূল সারির যে টুর্নামেন্ট, সেখান থেকে বেশ কিছু বছর হয়েছে তারা সরে গেছে। আবারও চেষ্টা রয়েছে তাদের মূল স্তরে ফিরে আসার ফুটবলের প্রথম টিয়ার বা টপ টিয়ার লিগে। সেখানে দাঁড়িয়ে ডেভেলপমেন্ট প্লেয়ারদের নিয়ে কিন্তু ডেম্পো ফুটবল ক্লাব নেমেছিল বেঙ্গলের বিরুদ্ধে এবং প্রস্তুতির জন্য তারা স্বল্প টাইমই পেয়েছিল, কারণ রিয়াল কাশ্মীর নাম তুলে নেয় তাদের জায়গাটা পূরণ করতেই ডেম্পো নেমেছে। প্রায় এক সপ্তাহের একটা প্র্যাকটিস, ডেভেলপমেন্ট প্লেয়ার, পাঁচ বিদেশি ফুটবলার অপোনেন্টে এবং আইএসএল এর টপ টিয়ার লিগের বেশ কিছু দেশীয় ফুটবলার নিয়ে ইস্টবেঙ্গল তাদের বিরুদ্ধে ড্র করলো এবং যেখানে দাঁড়িয়ে এই ম্যাচে প্রথম লিডও তুলে নেয় কিন্তু ডেম্পো। জঘন্য ফুটবল, ডেডিকেশনের অভাব, মনে হচ্ছিল ডেম্পো আমরা ইজি জয় পেয়ে যাব এবং সেই কারণেই সেইভাবে প্রেশার ক্রিয়েট করব না, এবং তাতেই কপাল পুড়ল অস্কার ব্রুজনের ছেলেদের।